মুসলমান ভাইরা হজরত আদম আলাইহিস সালাতু সালামের সন্তান ছিল অনেকগুলো তার মধ্যে ছিল হাবিল এবং কাবিল কাবিল ছিল বড় সে ছিল বাবা আমার অবাধ্য সন্তান বাবা আমার কথা শুনতো না বাবা আমার কথা মতো চলতো না আর হাবিল ছিল বাবা আমার বাধ্য সন্তান বাবা আমার কথা শুনত বাবা আমার বাবা আমার কথা মতো চলত মুসলমান ভাই হজরত তাহাদবালা ইগিস সালাহ তুয়াস সালামের এক মেয়ে ছিল আকলিমালাম তার আকলিমাকে বিয়ে করার জন্য কাবিল প্রস্তাব দিলো কাবিল বিয়ে করার জন্য প্রস্তুতি নিলো কিন্তু আহাদবালা ইগিশ সালাহ তুয়াস কাবিলের কাছে বিয়ে দেবেন না হাবিলের কাছে বিয়ে দেবেন এই জন্য দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল দন্ত শুরু হয়ে গেল কে কাকে বিয়ে করবে হজরতে আহাদবালা ইগ্লাগী কি সালাত ওয়া সালাম দন্ত ছোটানোর জন্য দন্ত নিরষণের জন্য আল্লাহ তাআলার কাছে বললেন ও আমার দুই সন্তান দন্ত লেগেছে কিভাবে দন্ত নিরষণ করা যায় আল্লাহ তাআলা অর্ডার করলেন ও আদ ও আদম যাও ভাইকে তোমরা অর্ডার করো ভাইকে অর্ডার করো তারা যেন কুরবানি করে পাহাড়ের মধ্যে ফেল রেখে দিয়ে আসে যার কোরবানি কবুল হবে তার সঙ্গে বিয়ে হবে তখন এই কথা শুনে কাবিল আরো রেগে গেল রেগে গিয়ে বলতেছে হাবিল রে আমি তোকে হত্যা করব। আমি তোকে হত্যা করব। তখন হাবিল ডেকে ডেকে বলতেছে ভাই Tomei a আমাকে হত্যা করতে পারবা তুমি আমাকে যা খুশি করতে পারবা কোনো বাধা নাই আমি তোমাকে বাধা দেব না আমি তোমাকে কিচ্ছু করব না আমি তোমাকে কিচ্ছু বলবো না বাইরে আমি তোমার গায়ে হাত উঠাবো না তখন সে আরো রেগে গিয়ে হাবিলকে হাবিলকে হত্যা করে ফেললো হাবিলকে হত্যা করার পর সে চিন্তায় পড়ে গেল হাইরে আমার ভাইরে তো হত্যা করে ফেলেছি আমার ভাইকে তো আমি হত্যা করে ফেলেছি আমার ভাইয়ের লাশটা এখন কোথায় রাখবো এখন কিভাবে তাকে দাফন করব। সে চিন্তায় গেল চিন্তায় পড়ে গেল চিন্তায় করতে করতে হঠাৎ দূরে থাকা দেখে একটা কাক একটা কাককে দাফন করতেছে দাফন করার সময় দেখে দিয়ে মাটি খনন করতেছে মাটি খনন করে ওই আরেকটা কাকে দাফন করতেছে এইটা দেখে তার মাথায় চিন্তা আসলো হাইরের সমাধান তো আমি পেয়ে গেছি এখন আমার ভাইয়ের লাশটা আমি দাফন করে ফেলে সাথে সাথে কাবি হাবিলের দাফন করে ফেললো মাটির ভিতরে ও মুসলমান ভাইরা এই হলো মুসলমানকে প্রথম হত্যার ইতিহাস